আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আসলে এই কয়দিনে আমি যে বিষয়টা ফলো করলাম, আমাকে অনেকেই হচ্ছে মেসেজ দিচ্ছে যে ভাইয়া অস্ট্রেলিয়াতে আমরা কি ভিজিট ভিসায় যাইতে পারবো কিনা। অনেকেই আমাকে হচ্ছে ইনবক্সেও নক করছে যে ভাইয়া সঠিক একটা গাইডলাইন দেন যে আমি অস্ট্রেলিয়াতে হচ্ছে কিভাবে হচ্ছে ভিজিট ভিসাটা পাবো বা কে কে হচ্ছে অস্ট্রেলিয়াতে যাইতে পারবে। তো এইসব বিষয় নিয়েই আমি ইতিমধ্যেই হচ্ছে গ্রুপে দেখেছি যে অনেকগুলো এজেন্ট বা অনেকে আমি জানি না এজেন্ট বা অন্য কারা হচ্ছে বলতেছে যে অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসা ইজিলি যাইতে পারবা বা অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসাটা খুব ইজি, এক সপ্তাহ টাইম লাগে। কিন্তু আসলে সত্যিকারে হচ্ছে কি অস্ট্রেলিয়াতে হ্যাঁ যাইতে পারবেন, কিন্তু আসলে স্টেপগুলো অনেক একটু ট্রিকি, আবার অনেকটা ইজি, ঠিক আছে? তো অস্ট্রেলিয়াতে কারা যেতে পারবেন এবং কারা হচ্ছে যেতে পারবেন না, তো ওই বিষয়টাই হচ্ছে আজকে আমি বলবো, কারণ আমি মেসেজ দিতে দিতে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছি। তো এই কারণেই আমি একদম সঠিক যে ইনফরমেশনটা এটা আমি ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যেই কথাটা আমি বলবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে হচ্ছে ভিজিট ভিসার যে সাবক্লাসটা এটা হচ্ছে সিক্স হান্ড্রেড। এবং আপনারা কারা কারা হচ্ছে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন, যেমন ধরেন অস্ট্রেলিয়াতে অনেক স্টুডেন্ট আছে বাংলাদেশি, তো তারা যদি চায় সেই ক্ষেত্রে হচ্ছে তারা বাংলাদেশ থেকে তাদের বাবা মা এবং ভাই বোনকে নিতে পারবে। কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, ধরেন আপনি আপনার বাবা মার জন্য অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশন করবেন বা সব কিছুই আপনার সেখানে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট চান্স, কিন্তু আপনার যে ভাই বা বোন যারা হচ্ছে অনেকে আমাকে মেসেজ দেয় যে ভাইয়া আমার তো বোন থাকে, আমি হচ্ছে কিভাবে অস্ট্রেলিয়াতে যাব, বা অনেকে তো বলে আসলে এভাবে যাওয়া যায়। হ্যাঁ আমিও বলি যাওয়া যায়, কিন্তু আন্ডার এইটিন মানে আঠারো বছরের যদি নিচে থাকে আপনার অস্ট্রেলিয়াতে আপনি যেতে পারবেন, কিন্তু আঠারো বছরের যদি একদিনও সময় হচ্ছে বেশি ব্যয় হয় বা তার থেকে যদি আরও চার পাঁচ মাস ছয় মাস যদি ব্যয় হয়, সেক্ষেত্রে আপনার চান্স আমি বলবো ফিফটি ফিফটি। কারণ আমি একদম জেনুইন ইনফরমেশনগুলো দিচ্ছি এবং আমার অস্ট্রেলিয়াতে হচ্ছে অনেক বড় একটা কমিউনিটি আছে আমার, মেনলি হচ্ছে সিডনি, মেলবোর্ন, অ্যাডিলেড, ব্রিসবেনে আমার একটা ফুল একটা কমিউনিটি আছে। আসলে আমি এখান থেকে সম্পূর্ণ ইনফরমেশনটা দিচ্ছি এবং আমি নিজেই এরকম শতে শতে ফাইল করেছি ভিজিট ভিসার এবং স্পাউস ভিসার। তো সামনে আমি স্পাউস ভিসা নিয়েও কথা বলবো। তো এখন যে আরেকটা বিষয় আমি বলি, যেমন হচ্ছে আপনারা অস্ট্রেলিয়াতে যদি ভিজিটে অ্যাপ্লিকেশন করেন প্যারেন্টস অন্তত, সেক্ষেত্রে হচ্ছে আপনারা মিনিমাম যে ভিসা ফিটা যে আছে তা হচ্ছে একশো পঁচানব্বই ডলার, এটা হচ্ছে পার পারসন, আপনার মনে রাখতে হবে। সো আপনার যেমন স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়াতে গেলে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স দেওয়া লাগে, তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা ভিজিটে যাবেন বিশেষ করে বাবা মা, বা ভাই বোন যদি আন্ডার এইটিন থাকেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্সটা দেওয়া লাগতেছে না। এরপরে আমি যেটা বলবো যে আপনাদের শুধু বায়োমেট্রিকটা দেওয়া লাগবে। এরপরে হচ্ছে no need for medical test, তো আপনার মেডিকেল টেস্টটাও দেওয়া লাগতেছে না। আর যে ব্যাংক ফান্ড যে বিষয়টা বলবো, আপনারা যদি হচ্ছে একজন হচ্ছে অস্ট্রেলিয়াতে যান বা ভিজিট ভিসা যদি অ্যাপ্লিকেশন করেন, আমি বলবো মিনিমাম টোয়েন্টি লাখ টাকা প্লাস আপনারা হচ্ছে দেখাবেন। এরপরে হচ্ছে যদি আপনারা দুইজন অ্যাপ্লিকেন্ট হন, প্যারেন্টস অর্থাৎ পিতামাতা, সেক্ষেত্রে আপনারা হচ্ছে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা হচ্ছে আপনারা ফান্ড দেখাবেন। এরপরে যদি আপনারা তিনজন অ্যাপ্লিকেন্ট হন, ধরেন হচ্ছে বাবা মা প্লাস হচ্ছে আমার ছেলে যাবে, ও হচ্ছে আন্ডার এইটিন মানে আঠারো বছরের নিচে বয়স, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা আমি দেখাবেন। এরপরে অনেকের আছে যে দুই বেবি এবং সাথে প্যারেন্টস আঠারো বছরের নিচে, তো সেই ক্ষেত্রে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা আপনারা ইজিলি দেখাইতে পারবেন। সেটার জন্য হচ্ছে আপনার যে ছেলে বা ওইখানে যে মেয়ে থাকে তার হচ্ছে একটা স্ট্রং ইনভাইটেশন লাগবে এবং হচ্ছে আপনি যে টাইমটা পাচ্ছেন এই টাইমের মধ্যে হচ্ছে কাজগুলো হচ্ছে ধীরে ধীরে আপনারা আগাবেন। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকেই অনেক প্যারেন্টস বা অনেক ছোট যারা আছে বা বাংলাদেশে যারা আছে এরা চিন্তা করে কি আমার ছেলে মেয়ে তো অস্ট্রেলিয়াতে আছে, ও ওইখান থেকে আমাদেরকে ফান্ডটা দেখাক। আসলে আমি সবসময় সাজেস্ট করব যে আপনারা যারা বাবা মা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যাচ্ছেন, because হচ্ছে আপনার ছেলে হচ্ছে ওখানে রেস্টুরেন্ট, তো এই কারণে আমি বলবো সবসময় নিজেরা একটু কষ্ট করে হলেও যাতে ফান্ডটা বাংলাদেশ থেকে নিজের অ্যাকাউন্টে দেখায় যে আমার এই ফান্ড আছে, আমি অস্ট্রেলিয়াতে যেতে যাচ্ছি, আমার বিশ পঁচিশ লাখ টাকা আছে, তো আমি সেই ক্ষেত্রে হচ্ছে মানে আমি নিজেরটা নিজে স্পন্সর, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আরও ভালো। এবং সব কিছু মিলিয়ে আমি বলবো যে আপনারা এই সিস্টেমগুলো হচ্ছে ফলো করবেন। এরপর হচ্ছে এখন বর্তমানে আমি যে বিষয়টা ফলো করছি লাস্ট সিক্স মান্থে দুই হাজার চব্বিশ সালে এসে আমি প্রায় এরকম বারো থেকে চোদ্দটা হচ্ছে ভিসা করেছি, যার মধ্যে হচ্ছে কন্ডিশন ছিল three years stay, sorry three years হচ্ছে ভিসা দিবে অস্ট্রেলিয়া এবং থ্রি মান্থের হচ্ছে স্টে দেয়। বর্তমান যে প্রেক্ষাপট মানে ভিসা ডিউরেশনটা হচ্ছে থ্রি ইয়ার্সের দিবে। আর হচ্ছে আপনারা যায় ওইখানে ধরেন আমি এই মাসে এখন সেপ্টেম্বর চলে, আমি নভেম্বরের এক তারিখে গেলাম, আমি আবার ফেব্রুয়ারির এক তারিখে হচ্ছে ব্যাক করতে হবে, আবার যাইতে পারবে। কিন্তু আপনি যদি অলরেডি একবার অস্ট্রেলিয়াতে ভিজিট থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি মানে সেকেন্ড টাইম হচ্ছে যখন অ্যাপ্লিকেশন করবেন তখন হচ্ছে ওরা মাল্টিপল ভিসা দিবে, আপনি এনি টাইম যাতায়াত করতে পারবেন। এটা হচ্ছে একটু ভালো সুযোগ। তো আজকে এবং হচ্ছে যারা অনেকে অলরেডি সিটিজেন আছেন বা ওইখানে হচ্ছে আমাকে নক দেন যে ভাইয়া অস্ট্রেলিয়াতে আমি আমার আম্মুকে আনবো, কিন্তু আমি তো সঠিক গাইডলাইন পাচ্ছি না, কিভাবে কি করব, নতুন যারা আছে এখন অ্যাপ্লিকেশন করেনি। আমি আসলে মেনলি অস্ট্রেলিয়া নিয়েই সবচেয়ে বেশি কাজ করি, যেমন হচ্ছে স্টুডেন্ট, স্পাউস, ভিজিট ভিসা এগুলো করি। কিন্তু আপনারা যারা অন্যান্য এজেন্সি বা এই যে বিভিন্ন গ্রুপে যে নক দেয় যে আসেন ভিজিট ভিসা করে দেই, আসলে কিন্তু এতটা ইজি না অস্ট্রেলিয়ার ক্ষেত্রে, ঠিক আছে? অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, ইউকে যেটাই বলেন না কেন, ভিজিট ভিসাটা আসলে ইজি না। যদি আপনার ফার্স্ট ব্লাড থাকে সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ভিজিট ভিসাটা আপনারা যেতে পারবেন। কিন্তু এটা যদি ছেলেমেয়ের ক্ষেত্রে হয় যে আমার বড় ভাই থাকে বা আমি হচ্ছে আন্ডার এইটিন ইয়ার্স ওভার, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আপনাকে ভিসা দিবেন না, এটুকু কনফার্ম থাকেন। কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ওরা বিশ্বাস করে যে আপনি আঠারো বছর বাংলাদেশ থেকে পার হয়ে আসতেছেন, আপনার ইন্টারমিডিয়েট হচ্ছে আপনার পাস হয়ে গেছে, তো আপনি এখানে আসতেছেন, আপনি এখানে থেকে যাবেন, ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনার টোটালি ভিসা দিবে না। এটা আমি বলবো আপনারা ভুল পথে গিয়ে টাকা পয়সা নষ্ট করবেন না। আমি একদম জেনুইনভাবে আপনাদেরকে বলছি, যারা যারা হচ্ছে অস্ট্রেলিয়াতে এরকম আছেন ফার্স্ট ব্লাড রিলেটেড বা অন্য রিলেটেড, তারা হচ্ছে আমাকে মেসেজ করেন। আদারওয়াইজ আমি এত মেসেজ আমার কাছে আসে, আমি আসলে নিজেই অনেক মানে অনেকের কথা শুনে আমি ফ্রাস্ট্রেটেডে পড়ে যাই যে আসলে কিভাবে সম্ভব, কিভাবে মানুষকে এভাবে কম কনভিন্স করতেছে। হ্যাঁ যাচ্ছে, যাচ্ছে না যে তা না, আঠারো বছরের উপরে ধরেন আপনার ধরেন thirty five years, forty years বা forty five years, fifty years আপনার বড় ভাই বোন থাকে, আপনার বাংলাদেশে বিশাল একটা বিজনেস আছে, আপনার ইনকাম সোর্স আছে দুই তিন লাখ টাকা প্রত্যেক মাসে আপনি জেনুইনভাবে দেখাইতে পারতেছেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে বোন আছে বা ভাই আছে ওইখানে যে থাকে, তো ও হচ্ছে আপনাকে ইনভাইটেশন পাঠালে ওইখান থেকে হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন আর কি, ঠিক আছে? আর হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে অনেকে হয়তো দেশের বাইরে ঘুরতে যায় বা ট্রাভেল করতে যায়, তখন যদি ট্রাভেল হিস্ট্রিটা যদি আপনার স্ট্রং থাকে সেক্ষেত্রেও আমি বলবো আপনি অস্ট্রেলিয়ার ভিসাটা পাবেন, পাবেন না যে তা না, কিন্তু আপনার এইজটা একটা ম্যাটার, ট্রাভেল হিস্ট্রিটা একটা ম্যাটার। তো আসলে সব কিছুই হচ্ছে মানে আমরা হচ্ছে এ টু জেড করে থাকি। তো আপনারা যারা হচ্ছে এই ভুয়া বা দুই নাম্বার জায়গায় হচ্ছে আপনারা গিয়ে হচ্ছে ফাইল আটকে ফেলছেন, তো আমি বলবো আমাকে তারা ডিরেক্টলি ফোন দেন। আশা করি আপনাদেরকে একদম জেনুইনভাবে সব কিছু আমি ইনফরমেশন দিয়ে আমি গাইড করব। আমি হচ্ছে অ্যাডমিশন পাথওয়েতে কাজ করি, আমি অ্যাডমিশন পাথওয়ের একজন কাউন্সিলর এবং আমি আমার মেইন কাজ হচ্ছে আমি অস্ট্রেলিয়াতে আমার বিশাল একটা কমিউনিটি আছে, আমি আবারও বলতেছি। তো আপনারা শুধু শুধু টাইম নষ্ট না করে এই ভিজিট ভিসাতে যারা চিন্তা করতেছেন বিভিন্ন গ্রুপে দেখে যে আপনারা অস্ট্রেলিয়াতে চলে যাবেন, এরকম হইলেও বাংলাদেশের সবাই চলে যেত ভাই, এরকম যদি হইতো তাহলে বাংলাদেশের সবাই চলে যেত। আসলে বিষয়গুলো এতটা ইজি না, ঠিক আছে? তো যারাই একমাত্র জেনুইনভাবে যেতে চাচ্ছেন অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসা আবার ব্যাক করবেন, তারাই হচ্ছে আমাকে মেসেজ করবেন। Thank you very much for watching this video. আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। পরের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনারা স্পাউস বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।